তো ফার্স্টেই আমরা আমাদের যে সব থেকে যে ডিমান্ডিং যে ড্রেসটা বা যে কালেকশনগুলো আমরা সেগুলোই আজকে দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের জমজমের মধ্যে প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর এবং এগুলো কিন্তু আমাদের পেজে সব থেকে হিট কালেকশন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা পেজেই কিন্তু নকল বা এটা রেপ্লিকা বের হয়েছে, যেগুলো কিন্তু রেপ্লিকাই প্রত্যেকটা পেজে সেল দিচ্ছে এগারোশো বারোশো করে। আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা ড্রেসই আজকে আপনারা এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইসে। আজকে ডিসকাউন্টে এগুলো আপনারা এক হাজার পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো প্রত্যেকটা ড্রেসেরই ছবি আমাদের পেজে আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিলে আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে এটা দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের পেজে ছবি দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিলে আমরা ফুল পিকচার একদম আপনাদেরকে দেখিয়ে দেবো এবং ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো জমজম পিওর সুতির মধ্যে আছে এবং এগুলো কিন্তু আমাদের পেজের সব থেকে হিট কালেকশন, যেগুলো অন্য পেজে কিন্তু বারোশো তেরোশো করেই সেল করে। তো আমাদের পেজে আপনারা লাইভ থেকে যদি আমাদের লাইভ থেকে যদি আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেস এগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো কার কোন ড্রেসটা পছন্দ একটু আমাকে স্ক্রিনশট দিলে আমি কিন্তু এগুলো ডিসকাউন্ট প্রাইসটা আপনাকে ইনবক্সে বলে দিচ্ছি। আজকে সবগুলো ড্রেসই কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা আসলে না না খোলা পিকচারটা না দেখলে আসলে বুঝবেন না। তো আমাদের পেজ থেকে যদি আপনারা ঘুরে আসেন প্রত্যেকটা পিকচারই কিন্তু খোলা আছে, আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা পিকচার একদম সম্পূর্ণ পিকচার আছে এবং স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিলেও কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে সবগুলোই জমজম কালেকশন এবং প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর। আমাদের প্রত্যেকটার হাই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এরপরে আমরা কিছু রিজনেবল প্রাইসের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু সবই আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং এগুলোর কিন্তু তিনটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দিলে কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসটা আপনাকে বলে দিচ্ছি। এগুলো কিন্তু আগের প্রাইসের থেকে সবগুলোই কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু কোয়ান্টিটি অনেকগুলোই আছে। তো সবাই কিন্তু জলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে লাইভ থেকে যারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন তাদেরকেই কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে?
আমাদের পেজে কিন্তু এগুলো সবগুলোরই কিন্তু পিকচার আপলোড দেওয়া আছে, আপনারা পেজ থেকেও নিতে পারেন অথবা আমাদেরকে ইন স্ক্রিনশট লাইভ থেকে নিয়ে ইনবক্স করে দিলেও আপনারা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস এবং ফুল পিকচারটা দেওয়া হবে। আসলে সবগুলো পিকচার মানে সবগুলো ড্রেস তো আসলে এখন খুলে দেখানো সম্ভব না, কারণ আমাদের স্টকে কিন্তু হিউজ ড্রেস অ্যাভেলেবেল আছে এবং এগুলো আসলে সব এখন খুলে দেখানো সম্ভব না। তো যার যেটা পছন্দ বা যার যে কালারটা পছন্দ আপনি যদি আমাদেরকে ইনবক্স করে দেন তাহলে আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসটা বা ফুল পিকচারটা কিন্তু আপনাদেরকে সেন্ড করে দিব, ঠিক আছে? এগুলো কি এখন এগুলো কিন্তু সবগুলো একদম রিজনেবল, একদম রিজনেবল প্রাইসই ছিল আমাদের পেজে আগে থেকে। আর এখন কিন্তু লাইভ থেকে অর্ডার করলে আপনারা টোটালি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে তিনটা কালার আছে, আপনাদের যার যে কালারটা পছন্দ বা যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে এই যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এই কালেকশনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো এগুলোর পিকচারও কিন্তু আমাদের পেজে আপলোড আছে, আপনারা এগুলো আজকে সব ড্রেসই মোটামুটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেমন এই ড্রেসটাও আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং এটা কিন্তু একটা পার্টি ওয়্যার ড্রেস, ঠিক আছে? আপনারা যদি যে কোনো পার্টি বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরতে পারবেন এবং এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যাঁ এমব্রয়ডারির কাজ পাচ্ছেন, লেস ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? তো এগুলোও কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে। এরপরে আপনাদেরকে যে তামান্নার দুটো কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে কিন্তু লাইভে, এগুলো কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু আমাদের আমাদের পেজে কিন্তু এটাও কিন্তু হিট একটা কালেকশন। তো আপনারা কিন্তু আজকে এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ক্যাটালগ সহ, ঠিক আছে? এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আজকে যাচ্ছে। তো যার যে কালারটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে তারপরে ইনবক্স করলে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন এবং ফুল বাংলাদেশ কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু একটা পার্টি ওয়্যার ড্রেস এবং এটা এত রিজনেবল প্রাইসে অন্যান্য সব পেজে আপনারা ঘুরে তারপরে আমাদের পেজে ড্রেসটা দেখবেন, ঠিক আছে? যে অন্য পেজে অন্য পেজে কতটা প্রাইস এবং আমাদের এখানে আপনারা কত প্রাইসে পাচ্ছেন। আর তার সাথে আপনারা লাইভ থেকে যদি লাইভ থেকে যদি আপনারা পারচেস করেন বা লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে এটা কিন্তু আপনারা যা এমনিতে কম প্রাইসে আছে, তারপরে আপনারা এটা লাইভ থেকে ইনবক্স করলে কিন্তু আপনারা এটা আরও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? এটাও কিন্তু একটা গর্জিয়াস ড্রেস, এটা কিন্তু ফুল একদম এটা কিন্তু ফুল একদম স্টোনের কাজ করা, ঠিক আছে? এবং পার্লের ছোট ছোট পার্লেরও কাজ করা আছে এবং এটা কিন্তু গর্জিয়াস একটা ড্রেস।
এরপরে যে আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু অন্যান্য সব পেজে মোটামুটি যে প্রাইসে আছে তার থেকে আমাদের পেজে কিন্তু আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন। আজকে ডিসকাউন্ট থেকে লাইভ থেকে যারা আপনারা প্রাইস লাইভ থেকে যারা পারচেস করবেন তারা কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। অন্যান্য সব পেজের থেকে আপনারা আমাদের পেজে কিন্তু এটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং এটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপনারা প্রত্যেকটা পেজে ঘুরে এসে দেখে তারপরে আমাদের এখান থেকে পারচেস করবেন। প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন এবং বিভিন্ন কিন্তু কালেকশন আছে। এই একটা কালেকশন, এটার অনেকগুলো কালেকশন আছে। আপনারা আমাদের ইনবক্স করলে আমরা কিন্তু ফুল পিকচার সহ আপনাদেরকে আপলোড সেন্ড করে দেবো এবং আমাদের পেজেও কিন্তু এগুলো সবগুলো আপলোড করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা এত সুন্দর কালারফুল এবং সুতি, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট একদম সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু প্রত্যেকটা খুবই আরামদায়ক, মানে গরমের জন্য বা যে কোনো মানে যে কোনো বাইরের জন্য বা ভার্সিটির জন্য বা যে কোনো বাইরের বাইরে পরে যাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলোই সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এবং এগুলো কিন্তু রেডিমেড ড্রেস না, এগুলো আপনারা টেইলার্স খরচই কিন্তু এখন প্রত্যেকটা ড্রেসের চারশো থেকে পাঁচশো টাকা, তো আপনাদের মজুরি খরচটাই লাগতেছে না, আপনারা তার থেকেও কম প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন একদম রেডিমেড। এবং অন্যান্য সব পেজ থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অন্যান্য পেজে আপনারা ঘুরে এসে দেখে তারপর পারচেস করবেন। তার উপরে কিন্তু আজকে প্রত্যেকটা ড্রেস লাইভ থেকে যদি আপনারা অর্ডার করেন তাহলে প্রত্যেকটা ড্রেস আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু প্রত্যেকটা অসম্ভব সুন্দর এবং এগুলো কিন্তু বাসায় পরার জন্য খুবই আরামদায়ক একটা ড্রেস, ঠিক আছে? এগুলো আমরা আজকে সব থেকে বেশি রিজনেবল প্রাইসে অন্যান্য পেজের থেকেও রিজনেবল প্রাইসে আমরা আজকে দিয়ে দেবো। এটা একদমই ডিসকাউন্ট প্রাইসে। এটা বাসায় পরার জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা ড্রেস এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্লেক্সিবলের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করলে আমরা ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা প্রত্যেকটা ড্রেসই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মোমবাটিকের মধ্যে আছে, ঠিক আছে?
এই যে ড্রেস দুটো দেখছেন, এগুলোও কিন্তু অসম্ভব রিজনেবল প্রাইসে এবং প্রত্যেকটাই ডিসকাউন্টে আছে। আর এগুলোর কিন্তু কালার আছে, আপনারা একটু কষ্ট করে পেজে যদি একটু ঘুরে আসেন তাহলে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কালার দেখতে পারবেন। এবং এটা কিন্তু একটা আড়ং আড়ং একটা ভাইবস দিছে, ঠিক আছে? তো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আপনারা আমাদের পেজ থেকে ঘুরে আসলে এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এটাও কিন্তু এটারও কিন্তু কালার আছে, আপনারা একটু পেজে ঘুরে আসলে এটারও কিন্তু আপনারা কালারটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং বাসায় পরার জন্য খুবই আরামদায়ক এগুলো। তো আপনারা এগুলো পারচেস করতে পারছেন আজকে ডিসকাউন্ট প্রাইসে এবং এগুলোরও প্রাইস, এগুলোরও কিন্তু কালার আছে, দুটোটারই কিন্তু কালার আছে। আপনারা পেজে ঘুরে আসলেই কালারগুলো, অন্য কালারগুলো দেখতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে এবার ছয়শো পঞ্চাশ করে। যারা একটু সিনথেটিক টাইপের কাপড় বা যারা একটু বাটারফ্লাই টাইপের কাপড়গুলো পছন্দ করেন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারছেন। এগুলোও কিন্তু পুরো, এগুলোও কিন্তু সবগুলো ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে। আর এগুলোর আগের যে প্রাইস ছিল সে তার থেকে কিন্তু এগুলো প্রত্যেকটাই ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে। এবং এটার কিন্তু তিনটা কালার, ঠিক আছে? এই একটা কালার, আর এটার কিন্তু তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু ক্যাটালগ সহই আছে। আপনারা কিন্তু এগুলো ফুল পিকচার আমাদের পেজে দেখে নিতে পারেন, অথবা এই স্ক্রিনশট নিয়ে আমরা আপনারা পেজে যদি ইনবক্স করে দেন তাহলে আমরা কিন্তু প্রত্যেকটাই ডিসকাউন্ট প্রাইসটা এবং পিকচার সহ আপনাদেরকে সেন্ড করে দিব, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে আজকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা আমাদের পার্সেলগুলো ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে তারপরে পারচেস করতে পারছেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা যে আপনাদের পার্সেলগুলোর কালার বা আমাদের থেকে যেগুলো আপনারা অর্ডার করেছেন সেই সেম পাচ্ছেন কিনা, এগুলো কিন্তু আপনারা টোটালি সব কিছু চেক করে তারপরে পারচেস করতে পারছেন, ঠিক আছে?
এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আমাদের এগুলো কিন্তু কাটওয়ার্কের ড্রেস ছিল এবং এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস, এটা একটা পার্টি ওয়ার ড্রেস, ঠিক আছে? আপনারা আজকে লাইভ থেকে যদি আপনারা এটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন তাহলে এটাও কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা কিন্তু ডিসকাউন্টে অন্য কোনো পেজে থাকে না বা আমাদেরও দেওয়ার কথা ছিল না, কিন্তু এটা কিন্তু আজকে আপনারাও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু একটা পার্টি ওয়ার ড্রেস এবং এটা কিন্তু আমাদের পিকচার আপলোড করা আছে এবং ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখতে পারবেন যে এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস। লাইভ থেকে আজকে যারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আপনারা কিন্তু এটাও আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটার আসলে খুব অল্প কয়েক পিসই আছে, তো আপনারা যদি ইনবক্স করেন আমরা আজকে এগুলোও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। এরপরে এই যে ড্রেসটা, এটাও কিন্তু অসম্ভব গর্জিয়াস একটা ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু এটাও একটা অসম্ভব গর্জিয়াস এবং যারা একটু মানে সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে যারা পছন্দ করে এটা কিন্তু তারা নিতে পারে। এটা কিন্তু একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, কিন্তু আমাদের বাংলাদেশি ড্রেস, কিন্তু এটা কিন্তু অসম্ভব সুন্দর। যে বাংলাদেশ বাংলাদেশি ড্রেস হলে যে সুন্দর হয় না এমন কিন্তু না, এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং এটা কিন্তু টোটালি একদম আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু টোটালি আপনারা ছোট ছোট করে কাজ, টোটাল ড্রেসে কাজ পেয়ে যাচ্ছেন এবং এটার ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এটারও পিকচার এবং ভিডিও পেজে আপলোড আছে, তাও যার যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, আপনারা আপনাদেরকে ফুল পিকচার এবং ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? এটাও কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এরপরে এই যে ড্রেসটা, এটা আসলে ভিডিওতে কালারটা সঠিক আছে কিনা জানি না, আপনারা পেজ থেকে কিন্তু একটু এটা পিকচারটা দেখে নেবেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে। আজকে এই ড্রেসটাও কিন্তু আমাদের পেজে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। অন্য সব পেজে আপনারা এটা একটু ঘুরে একটু প্রাইসটা দেখে নেবেন, ঠিক আছে? অন্য সব পেজে কত, আমাদের পেজে কত। তারপরেও এটা আমাদের প্রাইসে আমাদের পেজে তো অলরেডি ডিসকাউন্টেই রাখা হয়েছে, তারপর এটা আপনারা তার উপরে আজকে লাইভ থেকে অর্ডার করলে কিন্তু এটাও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এরপরে এই যে ড্রেসটা, এটা কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর, মানে এটার আপনারা কাছ থেকে না দেখলে আসলে এটার সৌন্দর্যটা আসলে বোঝা যাবে না যে এটা কতটা সুন্দর। এবং এটা কিন্তু একটা কার্ট ওয়ার্কের পার্টি ওয়ার ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু একটা কার্ট ওয়ার্কের পার্টি ওয়ার ড্রেস এবং এটা কিন্তু টোটালি এটা সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে ফুল ড্রেস এবং কার্ট ওয়ার্কের ড্রেস করে দেওয়া, কার্ট ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এটারও ফুল পিকচার এবং ভিডিও কিন্তু পেজে আপলোড করা আছে, আপনারা একটু পেজ থেকে দেখে নেবেন। অথবা আমাদের অথবা আমাদের যদি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন তাহলে আমরাও আপনাদেরকে পিকচারটা সেন্ড করে দেবো। এটাও কিন্তু আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আপনারা অন্য সব পেজে ঘুরে তারপরে দেখবেন যে এটা অন্য পেজে কত, আমাদের পেজে কত। এটাও আমরা তার উপরে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি।
এই যে ড্রেসটা, এটা হয়েছে একটা আগানুরের একটা কটন ভার্সন, আগানুরের একটা ইন্সপায়ার কটন ভার্সন, মানে এটা আপনারা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু মারাত্মক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু টোটালি সুতোর কাজ এগুলো। এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টোটালি সুতোর কাজ এবং অন্যান্য পেজে কিন্তু যে দাম তার থেকে অনেক কম প্রাইসে আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন এবং আজকে লাইভ থেকে যদি অর্ডার করেন তাহলে এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি মিস লেডি ফ্যাশনে আজকে এটা অর্ডার করেন তাহলে আপনারা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারছেন এবং ফুল বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আসলে আমাদের ড্রেসগুলো কিন্তু অনেকগুলো মানে স্টকে কিন্তু অনেকগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের পেজ থেকে একটু ঘুরে এসে দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারছেন। বিভিন্ন কালেকশন, মানে সব তো আসলে লাইভে দেখানো পসিবল না। আমাদের পেজে কিন্তু এগুলো মানে এগুলো সবগুলোরই, এগুলোর ছাড়াও আরও কিন্তু আপলোড করা আছে। আসলে সবগুলো তো দেখানো সম্ভব না। তো আজকে লাইভে যেগুলো দেখিয়ে দিলাম এগুলো যদি আপনারা আপনাদের কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে যদি ইনবক্স করেন তাহলে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এবং আপনারা যদি চান এখানে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপেও অথবা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবেও কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারছেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বুকিং করতে পারছেন, ঠিক আছে? আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারছেন হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে, অথবা আমাদের ফেসবুক পেজেও আপনারা ইনবক্স করলে আমরা ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন। আসসালামু আলাইকুম।